কিছু সংগঠন বলেন, কিছু ষড়যন্ত্রকারী বলেন, তারা শুধু যারা তারেক রহমানকে একটা কেন্দ্রবিন্দু করে তাকে সম্মানহানি করার জন্য এরকম মিছিল বলেন, প্রোপাগান্ডা বলেন, বিভিন্ন বানোয়াট কথাবার্তা বলেন, অবান্তর কথা বলেন, তারা কিন্তু বলেই যাচ্ছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
এটা স্রেফ একটা আপনার ষড়যন্ত্র, যেটা আমি বললাম। দেশনায়ক জনাব তারেক রহমান, আপনি জানেন, সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য ওনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই আমরা রাজপথে থেকে মৃত্যুকে উপেক্ষা করে আন্দোলন সংগ্রাম করেছি। আপনি জানেন, জনাব তারেক রহমানের ডাকেই কিন্তু বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ গণতন্ত্রের মুক্তির জন্য আন্দোলন সংগ্রাম করেছে। সেখানে কিন্তু আপনি শুধু দলীয় লোকই ছিল না, সেখানে কিন্তু সর্বস্তরের সাধারণ জনগণ কিন্তু তার ডাকে রাস্তায় নেমে এসে কিন্তু আন্দোলন সংগ্রাম করেছে। আপনি জানেন যে জনাব তারেক রহমান যখনই বাংলাদেশের যখনই ক্রাইসিস মোমেন্ট হচ্ছে বা আপনার যখনই বাংলাদেশ যখন একটা বিপদের সম্মুখীন হচ্ছে, তখন কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব কিন্তু এই বাংলাদেশের হাল ধরেছেন। তিনি কিন্তু এদেশের মাটি এবং মানুষের সেই শান্তির জন্য, সুখের জন্য, একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য কিন্তু কাজ করেছেন। আপনি জানেন, তিনি নির্বাসনে থাকা অবস্থায়ও কিন্তু সারা দিন রাত অক্লান্ত পরিশ্রমের কারণে এই আন্দোলনটাকে কিন্তু সংগঠিত করে একটা সফলতার রূপ দিয়েছেন। তো যখন দেখতেছেন একজন অবিসম্ভাবী রাষ্ট্রনায়ক যিনি, যে যখনই নির্বাচন হবে এদেশের জনগণ, আমি মনে করি এই একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য তাদের ভোটাধিকার প্রয়োগ করে এদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনার নির্বাচিত করে এদেশের মানুষের সেবা করার এবং বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে সহযোগিতা করবে। কিছু সংগঠন বলেন, কিছু ষড়যন্ত্রকারী বলেন, তারা শুধু যারা তারেক রহমানকে একটা কেন্দ্রবিন্দু করে তাকে সম্মানহানি করার জন্য এরকম মিছিল বলেন, প্রোপাগান্ডা বলেন, বিভিন্ন বানোয়াট কথাবার্তা বলেন, অবান্তর কথা বলেন, তারা কিন্তু বলেই যাচ্ছে। তো আমরা মনে করি একজন সম্মানী লোকের বিরুদ্ধে এটা বললে বাংলাদেশের জনগণ এখন অনেক বেশি সচেতন, তারাই এর জবাব দিয়ে দেবে আমি মনে করি।